আসসালামু আলাইকুম, কাজী ফার্নিচার গ্যালারি থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো এক set bedroom set, simple design, simple বাজেটের। তো আমাদের এই সেটটা আজকে ডেলিভারি যাবে, তো এই জন্য আমরা আমাদের ফার্নিচারগুলো কমপ্লিট করার পর লিকার পলিশে আপনাদেরকে দেখাচ্ছি। একটা ছয় ফিট সাত ফিট সেমি বক্স খাট, তারপরে আছে একটা পাঁচ ফিট একটা ওয়ার্ড্রপ, লিকার পলিশ করা, খুব সুন্দর কালার করছি আমরা লিকার পলিশের। তিন নম্বরে আছে আমাদের একটা মেকআপ লাইট সহকারে একটা ড্রেসিং টেবিল। এই ফার্নিচারগুলো আমাদেরকে অর্ডার করছে ইপিজেড থেকে, সাভার ইপিজেড থেকে। তো এগুলো আজকে আমাদের ডেলিভারি যাবে। তো আমরা আপনাদেরকে রেডি করার আগে একটা ম্যাট্রেস সহকারে দেখেন, খুব সুন্দর সিম্পল ডিজাইনের খাটটা, ছয় ফিট সাত ফিট। তো এটা আমাদের আজকে চলে যাবে ইপিজেডে। তো ইনশাল্লাহ আমরা সবসময় আপনাদেরকে আমাদের ম্যাট্রেসগুলো খুব ভালো মানের, নরম, মিডিয়াম প্রাইসের দামে, মিডিয়াম আমাদের পারটেক্সের একটু দেখাও, ব্র্যান্ডের মাল পারটেক্সের ম্যাট্রেস। আমরা ম্যাট্রেসটা সবসময় দেখেন আমাদের ম্যাট্রেসগুলো নরম এবং ইনশাল্লাহ এগুলো গ্যারান্টি আছে। তো আমরা সবসময় আমাদের ফার্নিচারগুলো আপনাদেরকে তুলে ধরি, দেখাই আমাদের কি ফার্নিচার কখন রেডি হয়, যখন যেটা রেডি হয় আমরা ভিডিওতে আপনাদেরকে দেখাই, যখন আমাদের কারখানা থেকে ফার্নিচার আসে তখন আমরা দেখাই। তো আমাদের আজকের এই সিম্পল বাজেটের তো বেডরুম সেটটা আজকে চলে যাবে। তো যাওয়ার আগে আমরা আপনাদেরকে দেখালাম। আসলে আমাদের অনেক কাস্টমারদের ফোন দেয়, ভাই আপনারা সবসময় দামি মাল দেখান, বড় বড় খাট দাম, এগুলো তো আমাদের কেনার সামর্থ্য নাই আমাদের জন্য। তো আজকে আমার তাদের উদ্দেশ্যে, সেই স্বল্প বাজেটের ভাইদের উদ্দেশ্যে আমাদের আজকের এই ভিডিওটা লিকার পলিশ আমরা খুব কম প্রাইসে ভালো মানের কাঠের ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য এই সেটটা আমরা রেডি করছি। এই বা সেটটা যদি আপনারা নেন লিকার পলিশে যেভাবে দেখতেছেন ইনশাল্লাহ আশি হাজার টাকায় আপনারা তিনটা ফার্নিচার পাবেন, ছয় ফিট সাত ফিট একটা খাট, পাঁচ ফিট একটা ওয়ার্ড্রোব এবং একটা সিম্পল ডিজাইনের পান পাতার একটা মেকআপ লাইট সহকারে। আসলে মহিলারা মেকআপ লাইটটা দিলে পছন্দ করবে অনেক ড্রেসিং টেবিলটা। তো এই ড্রেসিং টেবিলটা সহকারে আপনারা এই প্যাকেজটা আপনারা নিতে পারবেন লিকার পলিশে আশি হাজার টাকা। যদি আপনাদের ভালো লাগে তো আমাদের চ্যানেলে আপনারা আমাদের ভিডিওতে ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। কাজী ফার্নিচার গ্যালারি এই চ্যানেলে আপনারা ঢুকেন, আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের ফার্নিচার আমরা কি ধরনের ফার্নিচার বিক্রি করি, আমাদের কি ধরনের অর্ডার, কাস্টমার কি বলে, সন্তুষ্ট হয় কিনা, প্রত্যেকটা বিষয় আমাদের ফার্নিচার আপনারা দেখতে পারবেন। ইনশাল্লাহ আজকে এই সেটটা আমাদের চলে যাবে, একটু পরে গাড়িতে উঠবে, আমরা কাস্টমারকে পৌঁছানোর পরও সাক্ষাৎকার দিব, আপনারা দেখতে পারবেন। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর আমাদের ফার্নিচারগুলো যদি ভালো লাগে তো আপনারা আমাদের চ্যানেলটা দেখবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমরা অনেক সুযোগ সুবিধা ফ্যাসিলিটি দিয়ে প্রবাসী ভাইরা আমাদের কাছ থেকে কম বাজেটে আপনারা ফার্নিচার নিতে পারবেন ইনশাল্লাহ। ভালো মানের, শুধু সস্তা দেখবেন না, ভালো মানের কাঠ কিনা। আমাদের দোকানে দেখছেন আপনারা ভিডিওতে, আমাদের দোকানে অরিজিনাল চিটাগাং আর আমাদের ফ্যাক্টরি চিটাগাং, আমরা ফার্নিচার ওইখানে বানাই ইনশাল্লাহ। আমাদের ফার্নিচারগুলো রেডি হয়ে আসে শোরুম, এখান থেকে শুধু কালার হয়। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আর আমাদের চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আশা করছি। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।